নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, সোনার দামে বিরাট সুখবর। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই হু হু করে বেড়ে গিয়েছিল সোনার দর। এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে এক ধাক্কায় নেমে এলো সোনার দাম। সোনার দাম কমায় ফের মুখে চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের। শুধু তাই নয়, বাজার বিশেষজ্ঞদের মতে আগামী দিনেও আরও কিছুটা দাম কমতে পারে। আন্তর্জাতিক বাজারের ওঠানামার সাথেই মূলত পরিবর্তিত হয় সোনার দাম। বর্তমানে বিদেশি বাজারে সোনার দর পড়ে যাওয়ায় দেশীয় বাজারেও তা সরাসরি প্রভাব পড়েছে। টানা 2 দিন ধরে কমেছে সোনার দাম। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখে নেওয়া যাক আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জেনে নেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। আগামী দিনে যদি সোনার দাম আরও কমে তবে তা ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্যও আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নাম লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কত পড়েছে আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 120 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 960 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1200 টাকা, 100 গ্রাম রূপোর বাজার দর রয়েছে 12,000 টাকা এবং 1 কেজির উপর বাজার রেট রয়েছে আজকের বাজারে 1,20,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ রূপোর দামে 7,000 টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিই 18 ক্যারেট গহনা সোনা। 18 ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে 75% খাঁটি সোনা আর বাকি 25% মিশ্র ধাতু থাকে, যার ফলে 18 ক্যারেট সোনার দাম 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দামের চেয়ে অনেকটাই সস্তা হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,450 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,600 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 74,500 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,45,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 27,500 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন, ইউএস ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ায় সোনার দাম আগামী 3 দিন ক্রমাগত নিচেই নামছে এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার উপর কর বা আমদানি শুল্ক কমানো হয়েছে, যার ফলে সোনার দামের পতন ঘটছে দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো আজ 22 ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট কত রয়েছে। 22 ক্যারেট সোনা মানে প্রতি 100 গ্রামে প্রায় 91.67 গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে মিশ্র ধাতু, যেখানে তামা, রূপা ও দস্তার মতো ধাতু থাকে। গহনা তৈরির জন্য 22 ক্যারেট সোনা সবচেয়ে মূল্যবান। হলমার্ক চিহ্ন মানে হচ্ছে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল 22 ক্যারেট সোনার নিশ্চয়তা।
আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম পড়ছে ৯,২৩৫ টাকা, 8 গ্রামের দাম পড়ছে ৭৩,৮৮০ টাকা, 10 গ্রামের দাম পড়ছে ৯২,৩৫০ টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৯,২৩,৫০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে ২৯,০০০ টাকা পতন ঘটেছে। এবার জানাবো বাংলার বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার রেট। 24 ক্যারেট সোনা হলো খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে 99.9% বিশুদ্ধতা। এটাই হলো সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গহনা তৈরিতে ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। 24 ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার করা হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো 24 ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম বাজার রেট রয়েছে ১০,০৩০ টাকা, 8 গ্রামের দাম রয়েছে ৮০,২৪০ টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে ১,০০,৩০০ টাকা। আর 100 গ্রাম প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে ১০,০৩,০০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দামে ৩২,০০০ টাকা পতন ঘটেছে। যারা গহনা কিনবেন ভাবছেন, এখন সোনার দাম কমে যাওয়ায় গহনা ক্রয় করা আরও সুবিধাজনক। বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গহনা কেনার জন্য এটি সেরা সময়। যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও মানে সাময়িকভাবে ক্ষতি হতে পারে, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূল্য পুনরায় বাড়তে পারে, তাই হতাশ হওয়ার কিছুই নেই। বিনিয়োগকারীদের উচিত দ্রুত বিক্রি না করে বাজার পর্যবেক্ষণ করা এবং যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে। তবে বাজারের ওঠানামা ট্রেন্ড এবং আন্তর্জাতিক ফ্যাক্টর বুঝে নেওয়া জরুরি। দীর্ঘমেয়াদে সোনার নিরাপত্তা এবং দাম বৃদ্ধির সম্ভাবনা সবচেয়ে বেশি। 22 ক্যারেট হলমার্ক সোনার 1 ভরি সর্বশেষ বাজার দর রয়েছে ১,০৯,০৮২ টাকা। আজকের বাজারে সোনার দাম কমেছে, যা গহনা ক্রেতাদের জন্য সুযোগ, বিনিয়োগকারীদের জন্য সতর্কবার্তা এবং নতুন বিনিয়োগের জন্য সম্ভাবনা নিয়ে এসেছে। মনে রাখবেন, আন্তর্জাতিক বাজার এবং দেশীয় অর্থনীতির ওঠানামা সোনার দামে প্রভাব ফেলে, তাই বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে যাচাই করুন। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের প্রিয় All Time 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী বাজার আপডেটের জন্য বেল আইকনও প্রেস করুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।